দর্শক, আপনাদের সবাইকে শুভেচ্ছা, আমন্ত্রণ জানাচ্ছি প্রথম আলোর নিয়মিত আয়োজন বার্তাকক্ষ থেকে। আমি শামসুজ্জোহা। আপনারা জানেন, মাত্র একদিন আগে বাজেট 2025-2026 ঘোষিত হয়েছে। প্রস্তাবিত এই বাজেট কেমন হলো সেটা নিয়ে নানা ধরনের মতামত এসেছে। আমরা এরই মধ্যে বেশ কিছু সমালোচনাও পেয়েছি। অনেকে অনেক ধরনের অভিযোগ করেছেন। তার মধ্যে উল্লেখ করা যেতে পারে যে বাজেটে কালো টাকা সাদা করার সুযোগ অব্যাহত রয়েছে, সেটি নিয়ে এক ধরনের সমালোচনা এসেছে। বাজেটে ব্যবসায় লাভ বা ক্ষতি যাই হোক, সেক্ষেত্রে কর বাড়ানো হবে। অনেকে মনে করছেন এই পুরো বাজেটটি একটু গতানুগতিক এবং অতীতের অনেক পুনরাবৃত্তি রয়েছে, এই ধরনের অভিযোগ এসেছে। আসলে বিষয়গুলো কেমন, এটি নিয়ে আমরা আজকে আলোচনা করার চেষ্টা করব। আজকের আলোচনার বিষয় বাজেটে কালো টাকা সাদা করার সুযোগ, এটি নিয়ে কথা বলবো। আমাদের সঙ্গে অতিথি হিসেবে আছেন প্রথম আলোর বিশেষ প্রতিবেদক জাহাঙ্গীর শাহ। জাহাঙ্গীর শাহ, আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।
গতকাল থেকে এই বাজেট ঘোষিত হলো, অনেকগুলো দিক আলাদা। আমরা সংসদে না টেলিভিশনে দেখলাম রেকর্ডেড বাজেট, এবং আজকে পর্যন্ত অনেক সমালোচনা এসেছে। সবচেয়ে উল্লেখযোগ্য আমার কাছে মনে হয়েছে কালো টাকা সাদা করার যে সুযোগ, সেটি নিয়ে আসলে বিষয়টি একটু বলবেন, বুঝিয়ে বলবেন যে কি কি শর্তে কালো টাকা বা অপ্রদর্শিত টাকা বৈধ আয় পরিণত হবে।
ধন্যবাদ। কালো টাকা সাদা করার সুযোগটা কিন্তু এইবারই প্রথম দেওয়া হয়নি এবং এটা প্রায় সব সরকারের আমলেই এই কালো টাকা সাদা করার সুযোগটি দেওয়া হয়েছে এবং বিগত আওয়ামী লীগ সরকারের আমলেও কালো টাকা সাদা করার সুযোগ দেওয়া হয়েছিল। সর্বশেষ বাজেট মানে চলতি অর্থবছরের বাজেটে সেই সুযোগটি ছিল। কিন্তু এই ৫ই আগস্টের পরে যখন নতুন অন্তর্বর্তীকালীন সরকার এলো, তারপর ওনারা এসে কিন্তু সেপ্টেম্বর মাসে প্রথমেই কালো টাকা সাদা করার সুযোগ, যে সুযোগগুলো আওয়ামী সরকার দিয়েছিল, সেই সুযোগগুলো বন্ধ করে দিয়েছিল। তখন একটা প্রত্যাশা ছিল যে এই সরকার, অন্তর্বর্তী সরকার বুঝি আর কালো টাকা সাদা করার সুযোগ দেবে না, এটা বন্ধ হয়ে যাবে। এটা সবাই প্রত্যাশা করছিল, এটা একটু ভালো চিন্তা ভাবনা থেকেই সবাই প্রত্যাশা করছিলেন। কিন্তু এবারের বাজেটে দেখা গেল যে কালো টাকা সাদা করার সুযোগটি অব্যাহত রাখা হয়েছে, সেটা শুধু ফ্ল্যাট কেনার ক্ষেত্রে, অ্যাপার্টমেন্ট কেনার ক্ষেত্রে। কিন্তু এই সুযোগটি কিন্তু আইনের মধ্যেই ছিল, আয়কর আইন 2023-এর মধ্যেই ছিল, কিন্তু তখন এটার মধ্যে কর হার কম ছিল এবং এই কিভাবে কালো টাকা সাদা করার সুযোগটি দেওয়া হলো। এবং আয়কর আইনে স্পষ্টভাবে বলা আছে যে কালো টাকা সাদা করার সুযোগটি যেটা দেওয়া হলো, যে আপনি যদি নির্দিষ্ট পরিমাণ কর দিয়ে দেন তাহলে ধরে নেওয়া হবে এই কালো টাকা কালো টাকার উৎসর ব্যাখ্যাটা সম্পন্ন হয়েছে। তার মানে কালো টাকা, এই টাকা ফ্ল্যাট কেনার টাকা কোত্থেকে আসলো, এটা বৈধ উপায়ে জিজ্ঞেস করবে না, সেটাই ইয়ে।
মানে উৎসটা আর জিজ্ঞেস করবে না সরকার,
কিন্তু আসলে ট্যাক্স ডিপার্টমেন্টের মূল কাজই হলো যে আপনার টাকাটি বৈধ কিনা, বৈধ উপায়ে উপার্জিত কিনা এবং আপনার টাকার উপর ট্যাক্স বসানো। কিন্তু সেখানে মনে হয় অর্থ উপদেষ্টা একটু কম্প্রোমাইজ করলেন এবং অতীতের মতো সব সরকারের মতোই উনিও কালো টাকার সুযোগ যে অব্যাহত রাখলেন, একটু হয়তো বেশি কর দিয়ে।
আচ্ছা, সেটি একটু জানতে চাই, সেটা হচ্ছে যে বিশেষ করে ফ্ল্যাট এবং ভবন নির্মাণের ক্ষেত্রে এই বিষয়টি এসেছে, তো কর হার বাড়ানো তাহলে কি সরকারের উদ্দেশ্য অনেকটা এরকম ভাবা যায় যে কর পাওয়া যে কোনোভাবেই হোক এবং করের পরিমাণটা বাড়ানো, সেটাই উদ্দেশ্য কিনা? এবং বিশেষ করে এই যে দুটি খাত আমি উল্লেখ করলাম, ফ্ল্যাট ক্রয় এবং হচ্ছে ভবন নির্মাণ, এক্ষেত্রে এই পরিমাণটা কিরকম বেড়েছে কর হারটা?
প্রায় 4 থেকে 5 গুণ বেড়েছে। এখানে আসলে 5 গুণ বেড়েছে, অনেকটাই বেড়েছে।
4 থেকে 5 গুণ, অনেকটাই
কিন্তু এটা আসলে মূল বিষয়টা আসলে কর হারের জন্য, এটা একটা নৈতিক অবস্থান, একটা সরকারের নৈতিক অবস্থান কি।
আচ্ছা,
বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের একটা রাষ্ট্র সংস্কারের একটা বিষয় ছিল যে তাদেরকে সবার এখনো আছে, কিন্তু এখন কালো টাকা সাদা করার সুযোগ দেওয়ার পরে সেটি নিয়ে এখন প্রশ্নবিদ্ধ হলো যে আসলে ওনারা কি, যে সবার প্রত্যাশা ছিল একটা বড় ধরনের সংস্কার হবে, কিন্তু এই দেখা গেল বাজেটে কালো টাকার মালিকদের সঙ্গে এক ধরনের কম্প্রোমাইজ করলেন এবং কালো টাকার সুযোগ দিলেন।
ছিল, মানে এখনো আছে তো, হ্যাঁ
তাহলে সেটাই আমাদের ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ, তারপর আরো অন্যান্য যে গবেষণা সংস্থাগুলো আছে বাজেট নিয়ে যারা কাজ করেন, তারা অর্থনীতিবিদেরা, তারা সবাই সমালোচনা করছেন যে এই সরকারের কাছে আসলে অনেক প্রত্যাশা ছিল যে এই ধরনের সুযোগ হয়তো দেবেন না।
জি।
এটা প্রতিবারই রাজনৈতিক সরকার সুযোগ দেন, প্রতিবারই সবাই এই সমালোচনা করেন। সবার প্রত্যাশা ছিল এইবারের সরকারটি যেহেতু একটু ভিন্ন ধরনের সরকার, তারা হয়তো এই সুযোগটা।
আপনি যে সংস্কারের কথাগুলো বলছেন সেই প্রসঙ্গে এখনো আছে, এবং আমি যদি বলি যে দুর্নীতি দমন কমিশন দুদক সংস্কারের প্রসঙ্গ এই সরকারের অন্যতম একটি এজেন্ডা।
হুম হুম।
একদিকে দুদক সংস্কারের কথা বলা হচ্ছে, আর একদিকে ফ্ল্যাট বা জমি কেনার ক্ষেত্রে যদি কারো কালো টাকা থাকে সেটাও বৈধতা দেওয়া হচ্ছে। এই জিনিসটা আপনার কাছে চূড়ান্তভাবে সাংঘর্ষিক মনে হয় কিনা, এবং এটি এই সরকারের যে অনৈতিক এবং বৈষম্য বিরোধী পরিবেশ থেকে উঠে আসা সরকার বলা হয়, তারাও নিজেদেরকে দাবি করেন, সেই বৈষম্যমূলক নীতি তারা অনুসরণ করছেন বলে মনে হচ্ছে কিনা এই সিদ্ধান্তের মধ্য দিয়ে?
কালো টাকা সাদা করার সুযোগের ক্ষেত্রে একটু বৈষম্যমূলকই মনে হলো। যারা সৎ পথে উপার্জন করবেন তাদেরকে এক ধরনের মানে আর কি বৈষম্যের শিকার হয়, অসম প্রতিযোগিতার সম্মুখীন, যাদের অবৈধভাবে উপার্জিত অর্থ, অনুপার্জিত মানে ওই এই বিভিন্ন ধরনের দুর্নীতির মাধ্যমে উপার্জিত অর্থ যাদের কাছে থাকবেন, তারা হয়তো এই ফ্ল্যাট অ্যাপার্টমেন্টের মালিক হয়ে যাওয়ার সুযোগটা অনেক বেড়ে যাবে।
জি, অসম প্রতিযোগিতা, হ্যাঁ।
সেক্ষেত্রে যারা সৎ পথে অনেক কষ্টে রোজগার করেন তাদের পক্ষে এই ফ্ল্যাট কেনাটা একটু কঠিন হবে, কারণ এইটা এক ধরনের বৈষম্যমূলক বলা চলে।
এর সাথে আমার মনে হয় যে আমরা অতীতের অভিজ্ঞতা যদি দেখি, যদি অতীতের ধারাবাহিকতাই হয়, তাহলে একজন মানুষের মধ্যবিত্তের বা যারা সৎপথে ইনকাম করেন তারা সারা জীবনের আয় দিয়ে হয়তো একটা ফ্ল্যাট কিনবেন, কিন্তু সেই পরিবেশটা আসলে রক্ষা হয় কিনা, সেখানে অসংখ্য ফ্ল্যাট কেনার উদাহরণ রয়েছে। যাদের কালো টাকা থাকে তাদের তো অনেক কালো টাকার উদাহরণই আমরা দেখেছি। তাহলে সেই পরিবেশটা আসলে কিরকম দাঁড়ালো? আমি একটু টিআইবির কথা উল্লেখ করতে চাই যে টিআইবি আজকে হয়তো আরো বিস্তারিত জানাবে, তাৎক্ষণিক প্রতিক্রিয়াতেও কিন্তু এইটাকে বৈষম্যমূলক এবং আর কি কি বৈষম্যমূলক বলেছেন, কিন্তু আসলে কোন কোন ক্ষেত্রে বা কি কি পর্যবেক্ষণ তারা দিয়েছিলেন কালকেই?
হ্যাঁ, ওনাদের সঙ্গে আমরা Prothom Alo র পক্ষ থেকেও যোগাযোগ করে ওনাদের সঙ্গে কথা বলেছি।
জি,
ও টিআইবির নির্বাহী পরিচালকের সঙ্গে কথা বলেছি। উনি আমাদেরকে বলেছেন যে ওনার ব্যক্তিগত মত, টিআইবির পক্ষের মতামতটাই জানিয়েছেন যে জি, ওনারা টিআইবির বক্তব্য হলো এটা পুরোপুরি বৈষম্যমূলক এবং সংবিধানের সঙ্গে এক ধরনের সাংঘর্ষিক।
ডক্টর ইফতেখারুজ্জামানের কথা বলছেন। জি,
সংবিধান সবার জন্য সমান সুযোগ দেওয়ার কথা ছিল, সেটার সঙ্গেও সাংঘর্ষিক। তারপর এই সরকারের যে সংস্কারের যে প্রাধান্য পাওয়ার কথা ছিল, এই সংস্কারের সঙ্গেও এই কালো টাকার সুযোগ দেওয়াটা এটা এক ধরনের সাংঘর্ষিক হিসাবে ওনারা মনে করছেন।
আমি আরেকটি বিষয় উল্লেখ করতে চাই যে ইফতেখারুজ্জামানের দিয়ে পত্রিকা রিপোর্ট করা হয়েছে যে কর হার যাই হোক এটি সংবিধানের 20/2 অনুচ্ছেদের সুস্পষ্ট লঙ্ঘন, যেখানে বলা হয়েছে রাষ্ট্র এমন ব্যবস্থা নিশ্চিত করবে যে অনুপার্জিত আয় বৈধ হয়ে যায়। এই যে সংবিধানের পর্যন্ত তিনি উল্লেখ করেছেন এবং খুব সুস্পষ্টভাবে এটির লঙ্ঘন হচ্ছে।
হ্যাঁ,
এইটা নিয়ে আসলে কি বলবেন?
যে কোনো ধরনের অনুপার্জিত অর্থ, মানে যেটা দুর্নীতি অনিয়মের মধ্যে উপার্জিত অর্থই কখনো বৈধ করার সুযোগ দেওয়া উচিত না। কারণ তাহলে এটাকে দুর্নীতি অনিয়মকে উৎসাহিত করা হয়। সেক্ষেত্রে আমি যদি আইনের মধ্যে, স্বরাষ্ট্র যদি আইনের মধ্যে, সরকার যদি আইনের মধ্যে রেখে দেয় যা একজন মানুষ দুর্নীতি করবে, পরে কোনো এক সময় কালো টাকা সাদা করার সুযোগ করে দেবে, তখন এটা এই দুর্নীতিবাজ আরো উৎসাহিত হন। তারা অপেক্ষায় থাকেন যে কখন কালো টাকা সাদা করার সুযোগ দেবে, তখন এই সুযোগটি আমি নিব, নিয়ে আমার অবৈধ উপার্জনের অর্থ সব মূলধারায় নিয়ে আসবো। সেক্ষেত্রে এটা তো এক ধরনের উৎসাহিত করাই হয় যে কালো টাকার মালিকদের, অবৈধভাবে উপার্জিত অর্থের মালিকদের, যে তোমরা আরো বেশি কালো টাকা সাদা করো, আরো বেশি অবৈধ অর্থ উপার্জন করো, একসময় আমি তোমাকে সুযোগ দিব। এগুলো অপেক্ষায় থেকে।
তারা ওই সুযোগটার অপেক্ষায় হয়তো থাকবেন। বুঝতে পারছি। আমাদের সঙ্গে আরো একজন অতিথি অধ্যাপক সায়মা হক বিদিশা, উপ উপাচার্য, ঢাকা বিশ্ববিদ্যালয়, তিনি আমাদের সাথে যুক্ত হয়েছেন। অধ্যাপক সায়মা হক বিদিশা, আপনাকে স্বাগত জানাচ্ছি।
আপনি নিশ্চয়ই আমাকে শুনতে পাচ্ছেন। আমাদের আলোচনার আজকে টপিক বাজেট গতকালকে ঘোষণা করা হলো।
জি,
আজকে আমরা বাজেটে যে সমস্ত সমালোচনা এসেছে তার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য আমাদের কাছে মনে হয়েছে যে বাজেটে কালো টাকা সাদা করার এক ধরনের সুযোগের কথা যেটি আগেও ছিল সেটি অব্যাহত রাখা হয়েছে। আমার প্রশ্ন হচ্ছে, এটি নিয়ে এক ধরনের সমালোচনা তৈরি হয়েছে, টিআইবি সমালোচনা করেছে, তারা এই বিষয়ে পর্যবেক্ষণ দিয়েছে এবং এটিকে এই সরকারের যে নৈতিক অবস্থান সেখান থেকে ঠিক যায় না, এরকম কথাই তারা বলছেন। আপনি এটির ব্যাপারে কি মতামত জানাবেন? অধ্যাপক সায়মা হক।
ধন্যবাদ। ধন্যবাদ। আমার যেটা মনে হয় সেটা হচ্ছে যে সার্বিকভাবে আমাদের অর্থনীতির যে দর্শন সেটি এবং এর পাশাপাশি আমাদের জুলাই গণ অভ্যুত্থানের যে স্পিরিট সেটিকেও যদি আমরা মাথায় রাখি, তাহলে কিন্তু আসলে এই পুরো বিষয়টি একটা অনেকটা নৈতিকতার সাথে যদি আমরা চিন্তা করি, নৈতিকতার যে একটা দর্শন সেটির সাথে এটা যাচ্ছে না। এবং সেই দিক থেকে বিবেচনা করলে আরো একটা বিষয় মনে হয় আমি একটু অ্যাড করতে চাই যে আমরা পূর্ববর্তী সময়ে অনেক সময় দেখেছি যে এ ধরনের বিভিন্ন স্টেপ নেওয়া হয়, কিন্তু এ ধরনের বিভিন্ন স্টেপ নেওয়ার ফলে খুব যে আর্থিকভাবেও যে খুব সুফল এসেছে সেটা কিন্তু আমরা দেখি না। তো আর্থিকভাবে একটা সুফল আসেনি সেটি যেমন একটা ব্যাপার, এর পাশাপাশি যেটি সবচাইতে গুরুত্বপূর্ণ যেটা হচ্ছে যে যারা আসলে সৎভাবে আয়কর দিচ্ছেন, সৎভাবে কর পরিশোধ দিচ্ছেন, তাদেরকে কিছুটা নিরুৎসাহিত করার একটা ব্যাপার রয়েছে। এবং সার্বিকভাবে আমাদের যে মূল যে অর্থনীতির দর্শন এবং সাম্যতা এবং ন্যায্যতার যে দর্শন, সেই বিষয়টার সাথে কিন্তু সংশ্লিষ্ট করা যাচ্ছে না।
দেখুন, আমার আরেকটি প্রশ্ন, এর ভেতরেই আরেকটি বিষয় আছে, সেটি হচ্ছে যে কর হার বাড়িয়ে হলেও ফ্ল্যাট বা হচ্ছে যারা বাড়ি নির্মাণ করবেন, ভবন নির্মাণ করবেন, সেক্ষেত্রে তাদেরকে সুবিধা দেওয়ার কথা বলা হচ্ছে, এই সুবিধাটি তারা পেয়ে যাবেন। তো কালো টাকার শুধুমাত্র যে সামান্য কিছু কালো টাকা মানুষের কোনো কারণে আছে সেটি বৈধতা দেওয়া সেটা নেই, এখানে একটি ইঙ্গিত হয় আমার কাছে মনে হচ্ছে যে বড় অঙ্কের টাকার বৈধতা দেওয়ার একটা সুযোগ তৈরি হচ্ছে কিনা, আপনি সেটি মনে করেন কিনা, এবং সেটির ব্যাপারে কোনো আইনগত ব্যবস্থা নেওয়ার আর সুযোগ থাকে কিনা এটি পাশ হয়ে গেলে?
না, এখানে একটা বিষয় যেটা সেটা হচ্ছে যে কিছু হয়তো সুযোগ তৈরি করা যায়, কিন্তু আমি মূলত যেটা বলবো যে সার্বিক একটা নৈতিকতার মানদণ্ডে যদি আমরা চিন্তা করি এবং স্বাভাবিকভাবে আমাদের যে উন্নয়নের যে দর্শন সেটা হচ্ছে যে সৎ ব্যবসা, সেটাকে আমরা উৎসাহিত করতে চাই, সেই জায়গাটাতে কিন্তু যারা এবং সৎ করদাতা তাদের উৎসাহিত করতে চাই। আর যখন আমাদের ফ্ল্যাট এবং এই ধরনের বিষয়ের সাথে সংশ্লিষ্ট আসলো, তখন যে বিষয়টা সেটা হচ্ছে যে এই ধরনের বিষয় কিন্তু যেটা ঘটে সেটা হচ্ছে যে একটা বড় অঙ্কের আর্থিক লেনদেনের বিষয়টা কিন্তু থাকে, হ্যাঁ, এবং এই বড় অঙ্কের আর্থিক লেনদেনের বিষয়টা যেটা থাকে সেটা হচ্ছে যে একজন মধ্যবিত্ত যিনি হয়তো সারা জীবনের উপার্জনকে কেন্দ্র করে একটি ফ্ল্যাট কিনছেন, সেখানে যখন এই ধরনের কোনো একটা সুযোগ তৈরি করা হয় সেটাও কিন্তু একটা অসৎভাবে যারা ব্যবসা করছে বা অসৎভাবে বিভিন্ন কার্যক্রমের সাথে সংশ্লিষ্টতা আছে সেই বিষয়টাকে কিছুটা উৎসাহ দেওয়ার বা সেই বিষয়টাকে খুব বেশি আমলে না নেওয়ার একটা ব্যাপার থাকে। সেটি আসলে সার্বিক দিক থেকে আমার মনে হয় যে যদি এই পুরো বিষয়টা বাজেট পাশ হওয়ার আগে আমার মনে হয় যে এই বিষয়টি একটু দেখাটা জরুরি। এবং এর পাশাপাশি দেখা দরকার হচ্ছে যে বিভিন্ন ধরনের উৎসে যখন বড় ধরনের কোনো অর্থনৈতিক লেনদেনটা হয়, সেই জায়গাগুলো উৎসগুলো খতিয়ে দেখার আরো দরকার রয়েছে।
অধ্যাপক সায়মা হক, আপনার কাছে আরেকটি প্রসঙ্গ, এই প্রসঙ্গের আরেকটু ভেতরে যে প্রশ্ন করতে চাই সেটি হচ্ছে দুদক প্রসঙ্গে। এই সরকারের অবস্থান হচ্ছে দুদকের সংস্কার দরকার, আরো বেশি যাতে দুর্নীতি দমন করতে পারে, তারা সহায়ক হতে চায়। কিন্তু সেই রকম একটি সময়ে এইরকম একটি বাজেট দেয় আপনার মনে হয় কিনা যে সেটির বিরুদ্ধে যে সরকার নিজেই দাঁড়ালেন এবং অন্তর্বর্তী সরকার অনৈতিক এবং একই সাথে বৈষম্যমূলক যে একটা পরিবেশ সমাজের মধ্যে অর্থনীতির ক্ষেত্রে ব্যক্তি জীবন এবং সারা জীবনের, আপনি যেটি উল্লেখ করলেন, সারা জীবনে একজন একটি ফ্ল্যাট কিনবে, সে যে বৈষম্যের শিকার হবে, আরেকজন কোটি কোটি টাকা খরচ করে হয়তো অনেক ফ্ল্যাট কিনছেন, যে উদাহরণ আমরা অতীতে দেখেছি, সেটাকে উৎসাহিত করে যাচ্ছে কিনা?
হ্যাঁ, আমার মনে হয় যে এই বিষয়টা সার্বিকভাবে পুরো আলোচনাতে যে বিষয়টা আমরা বারবারই বলছি সেটা হচ্ছে যে একটি হচ্ছে অর্থনৈতিক দিক থেকে যদি আমরা বিবেচনা করি, একেবারে মোটা দাগে অর্থনৈতিক দিক থেকে আমরা কিন্তু কালো টাকা সাদা করার এই সুযোগের মাধ্যমে অর্থনৈতিকভাবে যে আমাদের বড় বেনিফিট হয়েছে সেটা আমরা দেখি না প্রথমত। দ্বিতীয়ত যেটা, সেটা হচ্ছে যে অনেক বড় ধরনের অর্থনৈতিক লেনদেন যেটি, এবং যেটি আমি একটু আগেই বললাম যে বেশ কয়েকটা ফ্ল্যাট কেনা বা বিভিন্নভাবে অর্থের যে উৎসটা আছে সেটাকে গোপন রাখার যে একটা বিষয়টা, সেই ব্যাপারটাকে কিন্তু আরো বিভিন্নভাবে কিন্তু একজন করা যাচ্ছে এবং এর মাধ্যমে যারা সৎভাবে উপার্জন করছেন এবং সৎভাবে আসলে বাড়ি কিনতে চাচ্ছেন, ফ্ল্যাট কিনতে চাচ্ছেন, তাদের ক্ষেত্রে একটা সাংঘর্ষিক বিষয় তৈরি হয়। এবং এর ফলাফলস্বরূপ যে বিষয়টা সেটা হচ্ছে আমরা দেখেছি যে বিভিন্নভাবে কিন্তু বিভিন্ন সংস্কার প্রস্তাবনায় যে দুর্নীতি দমন করার বিষয়টা, বিভিন্ন কালো টাকার উৎস বের করা এবং টাকা পাচার রোধ, এই ব্যাপারে কিন্তু বিভিন্ন জায়গায় আমরা কিন্তু বিভিন্ন ধরনের সংস্কার, বিভিন্ন প্রস্তাবনা আমরা দেখেছি। আর্থিক খাতেও কিন্তু আমরা দেখেছি বিভিন্ন সংস্কারের বিষয়গুলো। কিন্তু সেই সমস্ত বিষয়গুলোকে যদি আমরা দেখি এবং এর পাশাপাশি যদি আমরা একটা বৈষম্যহীন সমাজের যে স্পিরিট আমাদের নিয়ে আমরা এখন চিন্তা করছি, আমরা সামনে আগাতে চাইছি, সেই জায়গাটার সাথে কিন্তু যাচ্ছে না, সাংঘর্ষিক হয়ে যাচ্ছে।
জি, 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 আপনার বক্তব্য পরিষ্কার। আমার এবারে প্রশ্ন যে এটি প্রস্তাবিত বাজেট, এটি পাশের আগে এই আইনটার কোনো পরিবর্তন আপনি প্রত্যাশা করেন কিনা?
হ্যাঁ, অবশ্যই এই আইনটার পরিবর্তন আমরা প্রত্যাশা করি এবং আমরা আশা করব যে সার্বিকভাবে আমাদের যে অন্তর্ভুক্তিমূলক উন্নয়নের যে দর্শন আমাদের এবং আমাদের জুলাই গণ অভ্যুত্থানের যে স্পিরিট, সেটার সাথে সংশ্লেষ রেখে এই আইনের একটি পরিবর্তন করা হোক।
অধ্যাপক সায়মা হক, আপনি আমাদের সঙ্গে থাকুন। আমাদের সহকর্মী আরেকজন আছেন আমাদের সঙ্গে, জাহাঙ্গীর শাহ, বিশেষ প্রতিবেদক। আমি তার কাছে যাচ্ছি একটু। জাহাঙ্গীর শাহ, আরেকটি বিষয় একটু উল্লেখ করতে চাই। রাজস্ব আদায় আমার কাছে মনে হচ্ছে যে এই সরকার এবং কর আদায়টা একটা বড় গুরুত্বের সাথে এই বাজেটের মধ্যে দেওয়া হয়েছে, এবং সেক্ষেত্রে এনবিআর নিয়ে যে চলমান জটিলতা সেটাকেও উস্কে দিচ্ছে কিনা, সেখানে জবাবদিহিতার যে কৌশলগুলো সেটা বক্তৃতায় সুস্পষ্ট নেই, সেটি থাকা উচিত ছিল এবং এটি না থাকার কারণে ঝামেলা তৈরি হতে পারে, এরকম একটি মতামত এসেছে টিআইবির কাছ থেকে। আপনি একমত কিনা?
এনবিআর এর সংস্কার প্রয়োজন।
জি।
এটা সবসময়ই আমরা বলে আসছি এবং সবাই বলে আসছেন। কিন্তু সংস্কার প্রক্রিয়াটা আসলে আলোচনার ভিত্তিতে হওয়াটাই সমীচীন। এনবিআর এর যে চলমান অস্থিরতা চলছে কর্মকর্তা কর্মচারীদের মাঝে, আমার মনে হয় যে এই বিষয়টা নিরসনের জন্য উভয় পক্ষের একটা আলোচনা সমঝোতার যাওয়া উচিত। সেক্ষেত্রে এই রাজস্ব আদায় সংক্রান্ত জটিলতাগুলো আরো কমবে। না হয় ভবিষ্যতে এই ধরনের আন্দোলন অথবা দাবি দেওয়া চলতেই থাকলে সেটা রাজস্ব আদায়ের উপর প্রভাব ফেলবে।
আর আরেকটি বিষয় হচ্ছে ব্যবসায়ী প্রতিষ্ঠানের লাভ বা লোকসান যাই হোক, সেক্ষেত্রে তাকে লেনদেন কর যেটা টার্নওভার ট্যাক্স, সেটা দিতে হবে এবং সেই পরিমাণটা আবার কিছুটা বাড়ানো হয়েছে।
হুম। হুম, হুম। বাড়ানো হয়েছে।
আমার প্রশ্ন হচ্ছে এইটা আসলে ইতিবাচক মনে করেন কিনা?
এটা কোনোভাবেই ইতিবাচক নেই। যে ধরনের লেনদেন মানে লাভ লস নির্বিশেষে যে করটা বসানো হয়েছে, বাড়ানো হয়েছে, সেটা তো ছোট ব্যবসায়ীদেরকে আরো বেশি মানে কঠিন পরিস্থিতির মধ্যে ফেলবে। তাদের লোকসান হলেও তাদের এক সোর্সে হয়তো এই টাকাটা দিতেই হবে এবং অথবা এই টাকাটা কেটে রাখবে এনবিআর, অথবা এনবিআর কে দিতে হবে। কিন্তু আপনি গ্রস লেনদেনের উপর যদি ১% কাটা হয়, তাহলে তার মানে তার কিন্তু আয় বা মুনাফার উপর এই টাকাটা কাটছে না, তাদের লেনদেনের উপর কাটা হচ্ছে, তাদের গ্রস টার্নওভার।
তাতে তো তারা মানে লাভ করার চেষ্টা করবে বেশি, তাহলে তো জিনিসপত্রের দামও তারা বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবে,
সেক্ষেত্রে তারা এক ধরনের মানে আর কি আয় বাড়ানো অথবা বিক্রি বাড়ানোর জন্য এক ধরনের মানে আরকি দাম বাড়ানোর চেষ্টা করবেন এবং এটা আসলে তাদের উপর, ছোট ব্যবসায়ীদের উপর যথেষ্ট রকমের চাপ পড়বে। ছোট ব্যবসায়ীরা তো এই সুযোগটা মানে লাভ করাটা অনেক কঠিন হয়ে যায় প্রতিযোগিতার বাজারে।
কঠিন হয়ে যাবে। বুঝতে পারছি
সেখানে যদি ১% মতো যদি লাভ লস নির্বিশেষে ট্যাক্স দিয়ে ফেলতে হয়, সেটা তাকে তাকে অন্ততপক্ষে ৫, ৭, ১০% লাভ না করতে পারলে সেটা তার জন্য বোঝা হয়ে যাবে। তার খরচ বাড়বে, তার মুনাফা কমে যাবে। সেটা এটা বড় ধরনের চাপ ফেলবে ছোট ব্যবসায়ীদের উপরে।
তাদের উপরে। অবশ্যই আমি এবার একটু অধ্যাপক সায়মা হক আপনার কাছে আসতে চাই। সায়মা হক বিদিশা, আপনি শুনছিলেন যে ব্যবসা প্রতিষ্ঠানে যদি কেউ খুলতে চায় সেখানে লাভ লস যাই হোক সেই পরিমাণটা বাড়ানো হয়েছে এবং সেটি 0.6 থেকে 1% করা হয়েছে, 0.6 থেকে। আমার প্রশ্ন হচ্ছে যে লোকসান হলেও কর দিতে হবে, মানুষ কি ব্যবসা করবে তাহলে?
না, আমার একটা বিষয় এই প্রসঙ্গে আমি একটু অন্যভাবে বিষয়টা একটু বলতে চাই, সেটা হচ্ছে যে কর আহরণ করতে হবে সেটা অবশ্যই সেটা যৌক্তিক, কিন্তু এখানে যে বিষয়টা সেটা হচ্ছে যে সার্বিক যদি এই বাজেটটাকে দেখি বা সার্বিক আমাদের যদি এখন প্রেক্ষাপট দেখি, অর্থনৈতিক প্রেক্ষাপট যেটি সেটি হচ্ছে যে আমাদের কিন্তু কর্মসংস্থান এবং বিনিয়োগ এটাকে কিন্তু চাঙ্গা করাটা খুব জরুরি। এবং সেদিক থেকে যদি বিবেচনা করি সেখানে কর্মসংস্থানের জায়গা কি হতে পারে, কর্মসংস্থানের একটা জায়গা কিন্তু হতে পারে সেটা হচ্ছে ক্ষুদ্র অতি ক্ষুদ্র প্রতিষ্ঠানগুলো এবং উদ্যোক্তাদের বিভিন্ন ধরনের ছোট ছোট বিভিন্ন ধরনের প্রণোদনা দেওয়ার মাধ্যমে। এবং সেদিক থেকে যদি বিবেচনা করি তাহলে এখানে করের ক্ষেত্রে যতটুকু সুযোগ বা যতটুকু লাভ হয়তো আমাদের হবে, কিন্তু আমাদের যেটা দেখার বিষয় সেটা হচ্ছে যে কর্মসংস্থান কেন্দ্রিক যদি আমরা পুরো বিষয়টাকে চিন্তা করি এবং গ্রামীণ অর্থনীতিকে চাঙ্গা করার বিষয়টা যদি আমরা চিন্তা করি এবং উদ্যোক্তাদেরকে উৎসাহিত করার জন্য যদি আমরা চিন্তা করি, তাহলে আমাদেরকে বাজেটে কিন্তু এই বিষয়টাকে কেন্দ্র করে কর আহরণের চাইতে, কর আহরণটা অবশ্যই জরুরি, কিন্তু কর আহরণ করে অর্থনৈতিকভাবে আমরা যতটুকু লাভ করব তার চাইতে কিন্তু আমরা আরো বেশি লাভ করব যদি আমাদের ক্ষুদ্র ব্যবসায়ীদেরকে কিছুটা উৎসাহ দিতে পারি। এবং এই 0.6 থেকে যে 1% করা হলো এই জায়গাটাতে গুলোতে আমার মনে হয় আরো একটু বিবেচনা করাটা দরকার, যাতে করে ক্ষুদ্র ব্যবসায়ীরা এখানে উৎসাহিত হতে পারে। এবং এইখানে আরো কিছু বিষয় আমার মনে হয় আমাদের একটু চিন্তা করার দরকার আছে যে এই ধরনের টার্নওভার ট্যাক্সের ক্ষেত্রে পরিবর্তন একটা বিষয়, যেমন সেটাকে যেমন একটা রিভিজিট করার দরকার আছে, এর পাশাপাশি আমাদের ট্রেড লাইসেন্স দেওয়া কিংবা যখন আমাদের ঋণ দেওয়ার বিষয় থাকে সেখানে আসলে ক্ষুদ্র, অতি ক্ষুদ্র এবং মাঝারি এই বিভিন্ন ধরনের উদ্যোক্তাদের মধ্যেও কিন্তু আমাদের যে কর দেওয়া, বিভিন্ন ধরনের কর দেওয়া এবং ঋণ নেওয়ার যে সুযোগ রয়েছে সেই জায়গাগুলোতে একটু পৃথক করা দরকার। অর্থাৎ অতি ক্ষুদ্র যারা রয়েছে, ক্ষুদ্র যারা রয়েছে তাদেরকে কিছুটা সাপোর্ট দেওয়া, কিছুটা সুযোগ তৈরি করে দেওয়া, যাতে করে তাদের মাধ্যমে গ্রামীণ অর্থনীতিটা চাঙ্গা হয় এবং তাদের মাধ্যমে যাতে ক্ষুদ্র ক্ষুদ্র কর্মসংস্থান তৈরি করার মাধ্যমে কর্মসংস্থানের উপরে যে চাপটা যেটা পড়েছে সেই চাপটা কিছুটা হলেও কমানো যায়।
সায়মা হক বিদিশা, আপনি বাজেটের আরেকটি দিক উল্লেখ করেছেন, সেটা হচ্ছে বিনিয়োগ এবং হচ্ছে কর্মসংস্থান। আমি সেই জায়গায় একটি মতামত সামনে নিয়ে আসার চেষ্টা করছি, সেটা হচ্ছে Dhaka chamber of commerce and industry DCCI এর সভাপতি তাসকিন আহমেদ গতকাল একটা তাৎক্ষণিক প্রতিক্রিয়া দিয়েছেন। সেখানে তিনি উল্লেখ করেছেন যে এই সার্বিকভাবে তাকে প্রশ্ন করা হয়েছিল যে বাজেটটি কিরকম হচ্ছে, উনি বলছেন বিশেষ করে ব্যবসা এবং বিনিয়োগ বান্ধব হয়নি। এটি সরাসরি একটা মতামত। আপনার কথা আমার সেটি মনে হচ্ছে। আপনি এটার কোনো পর্যবেক্ষণ দিতে পারেন কেন যে এইটা পরিবর্তন করলে এখানে একটু বিনিয়োগ বান্ধব হয়ে উঠতে পারে? এবং বিনিয়োগের ক্ষেত্রেও তো খারাপ অবস্থা, গত 10 বছরে এত সর্বনিম্ন হয়নি।
আমার এখানে একটা জিনিস আমি বোধহয় একটু এমফাসাইজ করতে চাই, সেটা হচ্ছে যে আমাদের যদি এখন একটা দেখি যে সার্বিকভাবে তিনটি জায়গা আমি মনে করি যে তিনটি জায়গাতে হচ্ছে কেন্দ্র করে সামষ্টিক অর্থনীতির ক্ষেত্রে কেন্দ্র করে যেটা চ্যালেঞ্জিং এর জায়গা আছে, একটা যেমন মূল্যস্ফীতি, আরেকটি হচ্ছে সামষ্টিক অর্থনীতির ভারসাম্য এবং আরেকটি হচ্ছে কর্মসংস্থান এবং বিনিয়োগ। এবং এই তিনটি জায়গাকে যদি আমরা চিন্তা করি তাহলে সামষ্টিক অর্থনীতির ক্ষেত্রে মোটামুটি ভাবে একটা ইতিবাচক দিক আমরা লক্ষ্য করেছি, একটা ভারসাম্যপূর্ণ একটা অবস্থানের দিকে আমরা যাচ্ছি বলে মনে হচ্ছে। মূল্যস্ফীতির ক্ষেত্রে কিছুটা কমালেও, মূল্যস্ফীতি কিছুটা কমলেও তারপরও মূল্যস্ফীতি কিন্তু অনেক বেশি। এখন এবছরের বাজেটে মোটামুটি ভাবে যেটা টার্গেট করা হয়েছে সেটা হচ্ছে মুদ্রানীতি সংকোচনমূলক যেটা রয়েছে সেটার সাথে সংশ্লেষ রেখে সংকোচনমূলক রাজস্ব নীতি করার মাধ্যমে মূল্যস্ফীতিটাকে নাগালে রাখার একটা চেষ্টা প্রয়াস রয়েছে। কিন্তু এই জায়গাটাতে যেটা যখন আমরা সংকোচনমূলক রাজস্ব নীতি, সংকোচনমূলক মুদ্রানীতির কথা বলি, সেটা কিন্তু ব্যবসার উপরে একটা চাপ ফেলে এবং সেটা কিন্তু বড় ধরনের বিনিয়োগকে খুব একটা উৎসাহিত করে না। সেদিক থেকে বিবেচনা করলে যে বিষয়টা, সেটা আমি বলবো যে এই জায়গাগুলোতে যেটা জরুরি সেটা হচ্ছে যে দুটো জায়গা, একটা হচ্ছে যে বিনিয়োগ যখন আমরা বলি সেই বিনিয়োগের আমি বলবো দুটো বা তিনটা, একটা হচ্ছে বৈদেশিক বিনিয়োগ, একটা হচ্ছে দেশীয় বিনিয়োগ এবং আরেকটি হচ্ছে বৃহৎ শিল্পে বিনিয়োগ এবং আরেকটি হচ্ছে যে ক্ষুদ্র কুটির শিল্পগুলোতে বিনিয়োগ। এবং সেদিক থেকে যদি বিবেচনা করি তাহলে সেটা খুব গুরুত্বপূর্ণ হচ্ছে যে আমাদের কিছু দিক নির্দেশনা থাকাটা কিন্তু জরুরি। সেটা হচ্ছে যে ব্যবসা করতে যে খরচটা হয় সেই খরচটা কিভাবে কমানো যায় এবং সেই জায়গাগুলোতে কেন্দ্র করে কিছু কিছু প্রণোদনা বা কিছু কিছু উৎসাহ, অর্থাৎ ব্যবসা করার জন্য আমলাতান্ত্রিক যে জটিলতাগুলো রয়েছে কিছু কিছু নির্দেশনা রয়েছে, কিন্তু এগুলো হয়তো আরো একটু বিশদ আকারে আসলে সেটা আরো বেশি বিনিয়োগকে চাঙ্গা করার জন্য সহায়ক হতো। এবং আরেকটি বিষয় হচ্ছে যে আমরা দেখেছি যে এই জায়গাগুলোতে একটি বিষয় যেটা, সেটা হচ্ছে যে আমাদের আমলাতান্ত্রিক জটিলতা, আরেকটি হচ্ছে আমাদের অবকাঠামোগত কিছু বিষয় আছে। এই দুটো বিষয়কে যদি আমরা একসাথে নেই তাহলে এই দুটো জায়গাকে কেন্দ্র করে যদি আমরা পুরো বিষয়টাকে সহজ করতে পারি তাহলে কিন্তু ব্যবসায়ীদের ক্ষেত্রে সার্বিকভাবে আমাদের কর্মসংস্থানের ক্ষেত্রে এবছর আমরা যেটা জেনেছি সেটা হচ্ছে খুব বেশি কর ছাড়, খুব বেশি প্রণোদনা, এই জিনিসটা আমরা খুব একটা দেখছি না। তো সেই জিনিসটাকে আমরা যদি কম্পেনসেট করতে চাই তাহলে যে জায়গাটা জরুরি সেটা হচ্ছে যে অন্যান্য যে জায়গাগুলো রয়েছে সেই জায়গাগুলোকে কিছু নীতি সহায়তা দরকার।
জি,
এখানে কিছু কিছু বিশেষায়িত অঞ্চল হতে পারে, যে বিশেষায়িত অঞ্চলগুলোর মধ্যে কয়েকটা বিশেষায়িত অঞ্চল এবং বিশেষ করে আমি বলবো যে বিকেন্দ্রীকরণের চিন্তাটাকে মাথায় রেখে কয়েকটি বিশেষায়িত অঞ্চল বিভিন্ন জোনে বা বিভিন্ন ভৌগোলিক জায়গাকে আমরা কেন্দ্র করে, জেলাগুলোকে কেন্দ্র করে যদি বিশেষিত অঞ্চল যেখানে আসলে ওয়ান স্টপ সার্ভিসের যে বিষয়ে কিছু ইঙ্গিত দেওয়া আছে সেই জায়গাটাকে আরো কিভাবে আমরা আরো বেশি ফ্যাসিলিটেট করতে পারি সেই জায়গাটা, এবং এই জায়গাটাতে বিভিন্ন ধরনের যে সমস্যাগুলো, অবকাঠামোগত সমস্যাগুলো আছে সেগুলোকে কিভাবে আমরা দূর করতে পারি সেটি একটা জিনিস। এবং আরেকটা যেটা জায়গা,
সেই দিকে গুরুত্ব দেওয়ার কথা বলছেন আপনি।
আরেকটা যেটা জায়গা সেটা হচ্ছে যে কথাটা একটু আগে আমাদের আসছিল যে ক্ষুদ্র উদ্যোক্তা, অতি ক্ষুদ্র উদ্যোক্তা, এদের জন্য আমাদের বিভিন্ন কর ছাড়ের যে ব্যাপারটা সেটা কিন্তু আরো বিস্তৃত করা যেত এবং এই জায়গাটাতে আমার মনে হয় যে একটু হয়তো চিন্তা করার অবকাশ রয়েছে যে এখনো বাজেট পাশ হয়নি, যে আমাদের কর্মসংস্থানকে যদি আমরা আরো স্টিমুলেট করতে চাই, আরো উজ্জীবিত করতে চাই, তাহলে ওই ক্ষুদ্র অতি ক্ষুদ্র উদ্যোক্তাদের মাধ্যমে তাদেরকে কিছু নীতি সহায়তা দেওয়াটা জরুরি।
জি। জি। জি, জি, ধন্যবাদ আপনাকে। আমরা শেষের দিকে একেবারে। জাহাঙ্গীর শাহ, আপনার কাছে আমার সবশেষ প্রশ্ন সেটি হচ্ছে যে এই এত কিছুর পরে এই গভর্নমেন্টটা হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার এবং এই সরকারের এই বাজেটটা কেমন হতে পারে সেটি নিয়ে বিএনপিও এক ধরনের মতামত দিয়েছে। তারা বলছে যে এইটি আসলে এর থেকে একটু ছোট হওয়া উচিত ছিল এবং গুণগত মানে তেমন কোনো পরিবর্তন তারা দেখছেন। আপনি এই বক্তব্যের সাথে একমত কিনা?
উম আংশিক একমত যে ছোট হওয়া উচিত ছিল। অতীতে আমরা দেখেছি যে বাজেট বক্তৃতা অথবা বাজেটের মানে অনেক বড় থাকে। এবার বাজেটটা অন্যান্য বছরের তুলনায় অনেক ছোট।
জি।
সেই ক্ষেত্রে আমার মনে হয় ছোটই দিয়েছেন এবং গুণগত তেমন একটা আমি এই বিষয়ে বিএনপির প্রতিক্রিয়ার সঙ্গে একমত যে তেমন বড় কোনো পরিবর্তন হয় একটি গতানুগতিক বাজেট হয়েছে। তবে আমার কাছে মনে হয় যে বাজেটের এবার পুরোপুরি যদি বাজেটটাকে আমরা বিশ্লেষণ করি, আমার কাছে মনে হয় বাজেটে ব্যবসায়ীদের ক্ষেত্রে যেহেতু আমাদের বিনিয়োগ এবং কর্মসংস্থানের একটা সংকট আছে, সেই ক্ষেত্রে ব্যবসায়ীদের উপেক্ষা করা হয়েছে। সে বিনিয়োগকে মানে বিনিয়োগ চাঙা করার জন্য তেমন কিছু নেই। কিন্তু উল্টো আরো অনেক কর অবকাশ সুবিধা বাতিল করা হয়েছে।
সেই বিনিয়োগের সুবিধাটা থাকলেই ভালো হতো।
তারপর হ্যাঁ, তারপর কর হার বাড়ানো হয়েছে। আপনি যেটা বললেন লাভ লোকসান নির্বিশেষে ১% করা হয়েছে।
জি।
কিন্তু আবার অন্যদিকে আবার ব্যক্তি শ্রেণীর করদাতাদেরও তেমন বড় কোনো প্রণোদনা নেই, করমুক্ত আয়সীমা বাড়েনি। আমার কাছে পুরো বাজেটটি মনে হয়েছে অর্থমন্ত্রী এক ধরনের অথবা সরকার এক ধরনের কর আহরণকে, রাজস্ব আদায় বাড়ানোকে, যে কোনো উপায়ে বাড়ানোকে বেশি গুরুত্ব দিয়েছেন। কারণ আমরা জানি যে আন্তর্জাতিক মুদ্রা তহবিলের একটা চাপ আছে, বেশি রাজস্ব আদায় করতে হবে।
রাজস্ব আদায় সেজন্যই সেটা চাচ্ছে।
সেক্ষেত্রে একটু অনেকটাই মানে আরকি বেপরোয়া হয়েই রাজস্ব আয় বাড়ানোর চেষ্টা করেছেন অর্থ উপদেষ্টা। সেক্ষেত্রে বিনিয়োগ ব্যবসায়ীরা উপকৃত হয়েছেন, করদাতারা, সাধারণ করদাতারাও খুব বেশি কিছু পায়নি এই বাজেট থেকে।
বুঝতে পারছি। অধ্যাপক সায়মা হক বিদিশা, আমরা একেবারে শেষ প্রান্তে। আমার শেষ প্রশ্ন সেটি হচ্ছে যে এই যেটি জাহাঙ্গীর সাহেব বলছিলেন অনেকটা বেপরোয়া হয়ে কেবল কর আদায় তার লক্ষ্য, এরকম আপনার কাছে মনে হয় কিনা বা আর কোনো পর্যবেক্ষণ রয়েছে কিনা সংক্ষেপে?
একটি বিষয় যেটা সেটা হচ্ছে এখানে আমার মনে হয় যে মূল্যস্ফীতিটাকে খুব গুরুত্ব দেওয়া হয়েছে এবং মূল্যস্ফীতিটাকে গুরুত্ব দিয়ে একটা সংকোচনমূলক বাজেট করা হয়েছে। একটা বিষয় একটু মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে আমাদের প্রেক্ষাপটটা। যদি আমরা প্রেক্ষাপট বিবেচনা করি, সেটা হচ্ছে অর্থনীতিতে কিছুটা স্ট্যাবিলিটি আনাটাকে গুরুত্ব দেওয়া হয়েছে এবং মোটামুটিভাবে একটা বাস্তবায়নযোগ্য বাজেটের চিন্তা করা হয়েছে। কিন্তু এখানে যে বিষয়টা সেটা হচ্ছে যে একটু আগে যে আলোচনাটা হলো, এখানে একটা প্রত্যাশা ছিল যে এই মধ্যবিত্তদেরকে কেন্দ্র করে যে প্রত্যক্ষ করের যে জায়গাটা, সেই প্রত্যক্ষ করের জায়গাটাতে বিশেষ করে প্রত্যক্ষ করে কর অবমুক্তির যে জায়গাটা এবং করের যে বিভিন্ন স্ল্যাবগুলো রয়েছে সেগুলোর কিছু পুনর্বিন্যাসের মাধ্যমে এই কাজটা করা, অর্থাৎ প্রগতিশীল হারে যে কর আহরণের কথা আমরা বারবার বলি, সেই জায়গাটাকে কেন্দ্র করে আসলে আমাদের চিন্তাটা বা বাজেটের চিন্তাটা যদি হতো, তাহলে সেই ক্ষেত্রে আসলে আমরা যেটাকে বলি যে প্রগতিশীল কর আহরণের মাধ্যমে বৈষম্য কমানোর যে চেষ্টাটা, সেই জায়গাটার কথা যেটার কথা আসলে অর্থ উপদেষ্টা বলেছেন, সেটার সাথে সংশ্লিষ্টটা পাওয়া যেত। এবং সেই জায়গাটাতে আমার মনে হয় যে প্রত্যক্ষ করের দিকে কিন্তু আরো অনেক কাজ করা যেত এবং সেই জায়গাটাতে যদি কাজ করার মাধ্যমে কর আহরণের প্রচেষ্টাকে নেওয়া যেত, সেটা কিন্তু আমাদের সার্বিক যে বাজেটের কথা, যে মূল লক্ষ্যটা বলা হচ্ছে সেটার সাথে সংশ্লিষ্টটা পাওয়া যেত বেশি।
অনেক ধন্যবাদ অধ্যাপক সায়মা হক বিদিশা, উপাচার্য ঢাকা বিশ্ববিদ্যালয়, এবং এর সাথে ধন্যবাদ জানাচ্ছি জাহাঙ্গীর শাহ আপনাকেও আজকের আলোচনায় আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। আমাদের দর্শক যারা এতক্ষণ আমাদের সঙ্গে ছিলেন, আপনাদের সবাইকে জানিয়ে রাখি, প্রতি রবি থেকে বৃহস্পতিবার পর্যন্ত প্রথম আলোর বিশেষ আয়োজন বার্তাকক্ষ দেখুন prothomalo.com। এছাড়াও আমাদের সোশ্যাল মিডিয়ার অন্যান্য সবগুলো প্ল্যাটফর্মে। এছাড়াও আমাদের অন্যান্য ভিডিও এবং সংবাদ দেখতে আমাদের সঙ্গেই থাকুন। আশা করি আপনাদেরকে পাবো। আর আগামী সমস্ত বার্তাকক্ষের আয়োজনে আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। যারা সঙ্গে ছিলেন আপনাদের সবাইকে ধন্যবাদ।